দেখা দে।
বলো মা।
হুম
যে অভিশাপ দিয়েছি মা গো, এ অভিশাপ আমি দায়িত্ব ফিরিয়ে নিতে পারবো না মা গো। তবে আমি তোমাকে যখন তুমি বিপদে পড়বে মা গো, তখন
ধরো।
ওই অর্জুন হোনা রে।
হ্যাঁ, আমি কোনা যাবে নি।
বাড়ি যা কোনটা ছোট।
হ্যাঁ, মা এমনি হেঁটে বেড়াচু।
হাই বন্ধুরা, লাইভে চলে আসছি। টাটা গাইস।
কত রাখলো রে?
ধরিস।
ইয়ে হঠাৎ নাগা না সুবল গান না বসে আছে, সুবল গান না বসে ওই না বসে কি
হাই গাইস,
কাম দিন তারা কাম পাউনি।
ওই রে কাকা কই
ও আমার
কাকি তুই ভাই ওই তো দেখি আমরা বসে আনছি।
বিশ এটা বোতল পাবে নি, গ্যাসের ট্যাবলেট পাবে, গ্যাসের বড়ি পালিয়েছে।
কয়টা কথা বেশি তে ফোন দিল,
তুই এলা ফোন যাচ্ছি কেন রে?
ফোন দিল
তোমাদের তুই ফোন দিছিল রে? এই
মুই কেন ফোন দি তোকে ফোন দিনে তুই খাবার আনিয়া পারবো নি, লোক সকালতে ভাত খাইনে বকাছো তা।
তুই তুই দিছিস
মুই তো টাকা ঢোকাওনি ফোনটা দেখ,
আর কারো ফোন দিয়ে দিছিস?
টাকা ঢোকাওনি আর দেখ
মোবাইলটা বাজে টাকা ঢুকাবেন।
তাই দিন নাই তো তুই কথা কইছি কিবা?
ফোন দিনে তোর মামা টাকা আন দিলে লাই, তোর মামা খালি আসিল আর পালাইল।
মিস কল দিয়ে হয়নি একটা মিনিট আর ইয়া করছে
আইলতে এলা ঢোকাব মুই টাকা
হুম, আর ঝুড়িবে দুইটা না।
না দিলে না দিয়ে গেল তো চেনগেটা দিয়ে গেল আমার এলা টাকা
না কি আর আছে
আনছে খাবার লা লোকটা তন্দুর উঠিলে
আসো সিধা চলে গেলে আমি আসো সেগুলি বেটা শেষ তোর শান্তি না দেওয়া হলে
কিটা গেল? ও হেট,
তাহলে আরেকবার দেখা।
লাগিয়েছে আমার একবার।
ধন্যবাদ। তো আজকে লাইভটি চলতেছে কি দাঁড়িয়ে মামা গ্রাম কি বরগা, পীরগঞ্জ বরগা, বরগা বরগাতে দেখতে পাচ্ছেন শিল্পীবৃন্দ আমাদের।
বরগাঁও গরগাঁও গরগাঁও বড় গরগাঁও।
হ্যাঁ।
বিটির বাপ।
ও
যাও, লাঠি লাঠি চলে গেছে, যাও।
গাড়ি ভারত
গাড়িটা চলবে।
সেরা নব্বই টাকা প্লেট চলেছে।
দাও।
দ্বিতীয় কি মইছে?
বস না, বস না, বস
মাটি বাদে
কে
না, বস না।
মাটি
যাবে এটা ডায়মন্ড না তো
কে আমাদের
বাদে আমার সব চলিবে।
ড্রাইভার আনবা পাঠা হবে।
দেখতে পাচ্ছেন তো,
এ কাকা, তোমার অতি থাইবেন না এতে আসবেন,
কাপড়ের মুখে করেন কথা
ঠাকুর পাঠামো, গাড়ি ঠাকুর পাঠামো, জুতা গাড়ি খান।
মুখ কিনা দিন
নেক্সটটা দিবেন না ফের।
দেখতে পাচ্ছেন শিল্পীগুলো এখানে। আপনারা সকলে যুক্ত হবেন। স্টেজে যাবো, লাইভ দেখাবো এখন।
জানি মাগে
ঠান্ডা খাওয়াতে বাইরে থাকা নিকো আমরা না
এটা চোর খুব।
কাজে না লাইভ দেখো।
নে হাতলা বোতসা লাগা দিলে
আসো না দেখি। ও ভিডিও খাও, ভিডিও খাও, ভিডিও খাও।
এমন জায়গা
ওদের আসলে ভালো কথা বলে আর সময় দেবো যে তোমার ডিলিট হয়ে যায়।
কেন
ওরা আইডি শেষ হয়ে যায়, নষ্ট হচ্ছে ওরা।
কি হয়েছে? কেমনে কি সারিছিলেন?
কিছু ছাড়ি আগে তো আমাদের কিছু ছাড়িয়ে নি আমার
তোর কোনো সমস্যা আছে অবশ্যই।
ও মহিলা কিবা অনেক আমার এমবি আছে, তামলা আছে, আমার পাবে না। এর সময় দিবা
দেশি
একদম নতুন করে দেন, নতুন।
যদি মারে দাও মারে
আল্লাহ।
বাপ হ্যাঁ যাবি
তারপরে দশটা দিকে শেষ করবেন না?
এই লোকটা খাওয়া মনে হয় কি কইবে তোমার?
এলা শুনবা হবে তো কলায়
এই
একটু বসো নাহি।
বলে আমার সামনে ঠিক না।
বতি বিড়া খাই
এত্তি খাওয়া যাবে।
এ বিকাশ দা
তোমার থাকো, ইয়ার ভিতরত আসিবেন।
বিকাশ আছে, ওই বিকাশ দা
হ্যাঁ, পান্ডান
এত বিলগান সময় নিলেন তো,
কিবা কই তোমার কম টাকা দিবেন।
ওইটা কই না তো সময় বিলগান নিলেন।
পান আইছে তো, পান আইছে।
দিনে ভাই।
মুই জানো বেটা মোর আসবে এটা তো সিগারেট লা খিলাবে।
খিলাবে কাম বাড়ি
তুই কি খিলাই তোর গাল্লা বাজে যাই।
তাই
গান দেখাবো হবে। লোক আছে এখানে?
লোক
না।
আছে।
ওরে ওজারিতে বাড়ি কাকু, ওজারিতে ঘর, ওজারিতে আছে কাকু বাচ্চু সদাগর। ওরে বাইরের নামটি মেনকা, তারপরে কন্যা আমি বেহুলা সুন্দর।
তাহলে হামা তোমার সঙ্গে সুন্দর আমরা চুপড়া গুলা খালালা মায়া হাতের ছড়া মাই তুই লেখাপড়া কেটে খান
ওই ওই কিরে
খেলা ফোন
মাই তুই লেখাপড়া খালা যেটা খালা খান করে মানে মুই মাসের সঙ্গে গল্প করছু তোর তোরা পুরা গেছে
ওই শয়তান, ওই কার সাথে আঁকাছি রে? হ্যাঁ, এই উঠা নয় রে, কার সাথে দেওয়া কাছি?
বেড় ছড়া
বেড়ি ছড়া আছে না গেছে দেখবি ভালো করে।
মাই শুনিস লোকের কাছে ধরবো তোরা মরিব।
এই হ্যাঁ,
হ্যাঁ
ওই ওই নাই রে, মাইরা নাই উল্টে দিকে হয় না
উল্টা দেখ, উল্টা দেখ, ছায়া দেখ, উল্টে দেখ, দেখ। আন্দার আন্দার হলে বকে যাচ্ছে।
ঠিক আছে ব্যান্ডটা লাগল কইবি বেলে আছে নাই মোর বিশ্বাস হালে রে মা ছড়া বেরেন্ডা আটকো দিলে দ্বিতীয় আট করলে মায়ালা মোর এটা গো বেলে আছে নাই
কেন? কেমন করে?
আরে লেঙ্গা, প্রতিভূ নিরীক্ষণ হয়েছে, কিভাবে হয়েছে আমাকে দেখিয়ে দিতে হবে।
হয়েছে। এই যে দাদা আমি তুমি মাটিটা দিছি এখানে গাড়ি এখানে এক যে এক ঝাঁক ডানা কাটা কইরি।